আরে যে গন্ডগোল করছে ধরে নিয়ে আসেন না, জুতো খুলে কয়েকটা পিটনি দিলে ঠিক হয়ে যাবে। এই শয়তানগুলো মাহফিলে আসার সাহস পায় কি করে? এটা কোরআনের মাহফিল না? কথা বলতে গিয়ে যদি কেউ রেগে যায় করার কিচ্ছু নেই। বসেন, এখনো লোকগুলি দাঁড়িয়ে আছে, বলেন। আরে যে গন্ডগোল করছে ধরে নিয়ে আসেন না, জুতো খুলে কয়েকটা পিটনি দিলে ঠিক হয়ে যাবে। এই শয়তানগুলো মাহফিলে আসার সাহস পায় কি করে? এটা কোরআনের মাহফিল না? ঝিনাইদহবাসী, আমি যে কথাই ছিলাম, মসজিদের ইমাম বানাতে গিয়ে আমরা তার যোগ্যতা দেখি, কত কিছু দেখে ফেলি। আগামীর বাংলাদেশ যাদের হাতে আমরা দিতে যাচ্ছি তাদেরও যোগ্যতা দেখার দরকার আছে না নেই? এখন আপনি খাও খাও কোম্পানির কোন মানুষের হাতে যদি এ দেশটা তুলে দেন, এ দেড় দশকে হাসিনা যা করেছে এর চেয়ে তারা বেশি কিছু করে ফেলবে। এজন্য আমরা চাই না নব্য কোন হাসিনা, নব্য কোন হাসিনার দোসর আগামীর বাংলার চেয়ারে আসুক। এই জন্য আমরা কি এখানে প্রতিজ্ঞা করতে পারি না আগামীতে কোরআন দিয়ে যারা দেশ চালাতে চায় আমরা তাদের মহামূল্যবান ভোট দেব? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা যেন আগামীর বাংলায় কোরআন যেন শতভাগ কায়েম হয়, যারা কায়েম করতে পারে ওইরকম পরিবেশ যেন আল্লাহ আমাদের জন্য কায়েম করে দেয়। আমরা যেন চর্ম চোখে দেখতে পারি আগামীর বাংলাদেশ চলছে আল্লাহর কোরআন দিয়ে। মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ আমাদের মাঝে নেই, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল বাংলাদেশ যেন কোরআন দিয়ে চলে। তিনি নেই, আমি সারা বাংলা ঘুরে ঘুরে দেখছি আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চলার জন্যে বাংলার মাটিটা নব্বই পার্সেন্ট উর্বর হয়ে গিয়েছে, আর বাকি আছে মাত্র টেন পার্সেন্ট। কত? এই বিরানব্বই ভাগ মুসলমান যদি কোরআনের রাজ কায়েমের জন্য কর্মী হয়ে ময়দানে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে রাজপথে নামতে পারে, কারো বাবার বেটির ক্ষমতা নেই আল্লাহর বিধান আল্লাহর কোরআনের রাজ কায়েমে বাধা দিয়ে ঠেকাতে পারে। এজন্য আমাদের কাজ হবে কর্মী হিসাবে, আমাদের কাজ হবে ডে লেবার হিসাবে কোরআনের রাজ কিভাবে কায়েম হয় ওই পক্ষে কাজ করা। আমাদের কাজ হবে চেষ্টা করা, কি করা? আর ওপর থেকে সেট আপ করার কাজ কার? যদি হয় তাও ষোলো, না হলেও আমাদের ওপর থেকে আমাদের মালিক আমাদের বিল, বেতন, বোনাস দেবে না দেবে না? এই জন্য আমাদের কাজ হবে কি করা? বলে শুধু এই খালি মুখে বললে হবে না। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা সূরা নাজমের উনচল্লিশ নাম্বার আয়াতে ব্যাখ্যা দিয়েছেন, ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মাসাআ। আল্লাহ বলেন মানুষ যেটা চেষ্টা করে সেটাই সে পায়। এদেশে বিরানব্বই ভাগ মুসলমান যদি আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চালানোর পক্ষে হাত রাখে, কর্মী হিসাবে যদি ময়দানে জান আর মাল দিয়ে ভূমিকা রাখতে পারে, মাস্ট বি আল্লাহ কোরআনের জন্য জমিনটাকে উর্বর করে দেবে। আপনি সূরা রাদের এগারো নম্বর আয়াতের মাঝে ব্যাখ্যা পাবেন। আল্লাহ বলেন আমি কোন জাতির ভাগ্যের পরিবর্তন করি না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে। এই যে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউম হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, আয়াতটার দিকে খেয়াল করেন। আল্লাহ বলেন আমি কোন জাতির ভাগ্যের পরিবর্তন করি না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে। আপনি মসজিদের কোনায় হুক্কুর হাক্কার করবেন, বিশাল বড় টুপি, ওর উপরে পাগড়ি, বিশাল দাড়ি বাড়াবেন, সাদা পোশাক পরবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবারের আওয়াজ দেবেন। এভাবে বাংলায় কোরআনের রাজ কায়েম হবে না, হবে এভাবে হবে না। আপনাকে কোরআনের রাজ কায়েম করতে গেলে কর্মী হয়ে ময়দানে জান আর মাল আল্লাহর জন্য ঢেলে দিতে হবে। আর আপনি যদি এই রাস্তায় আসতে পারেন, এই রাস্তাটা আল্লাহ আপনার জন্য প্রশস্ত করে দেবে। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন যে বা যারা যারাই আমার রাস্তায় প্রচেষ্টা করে, আমি আল্লাহ তাদের জন্য পথটাকে সহজ করে দিই। অতএব আমাদের কাজ হবে আগামীর বাংলাদেশ কি করে কোরআন দিয়ে চলে, কারা চালাতে পারে ওই পক্ষে হাত রাখা। আজ আমরা মনে করি মাথায় টুপি মুখে দাড়ি পোশাক আশাক থাকলেই লোকটা মুমিন। কে বলেছে আপনারে? দেড় হাজার বছর পূর্বে আল্লাহ মুমিনের সংজ্ঞা দিয়েছেন সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ।
আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ আল্লাহ বলেন সত্যিকার অর্থে মুমিন হলো তারা আমি আল্লাহ আমার রসুলের প্রতি ঈমান আনে যারা, সুম্মা লাম ইয়ারতাবু, সন্দেহ সংশয় ছাড়া জান আর মাল দিয়ে আমার রাস্তায় আমার বিধান কায়েমের পক্ষে কাজ করে যারা। শুধু মুখে মুখে ইমানদার আর মুমিন দাবি করলে হবে না, আপনি সত্যিকার অর্থে মুমিন কিনা এটা দেখতে চান কে? বলেন, কোন বেঈমানের জীবনে পরীক্ষা নেই, যত পরীক্ষা সব মুমিনের জীবনে। এই জন্যই সূরা আনকাবুতের শুরুতে আল্লাহ দিয়েছেন আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বলেন তোমরা কি ধারণা করো ঈমান এনেছো, এই ঘোষণা দিলেই তোমাদের ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা করা হবে না। পরীক্ষা করবেন কে? পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ যাদের নিয়েছে তারা ছিল নবী রাসূল। এরপরে আল্লাহ যাদের সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন তারা ছিল নবী রাসূলের সঙ্গী সাথীরা। কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ যাদের বেশি থেকে বেশি পরীক্ষা নেবেন তারা হবেন সব মুমিন এবং ইমানদার। বলেন না কোন কোন বেঈমানের কি পরীক্ষা আছে? যত পরীক্ষা সব ইমানদারদের। আল্লাহ কখনো ভালো কিছু দিয়ে পরীক্ষা করে, আবার কখনো মন্দ কিছু দিয়ে। বলেন বলেন। মুসলিম শরীফের হাদিস বলছি, আল্লাহর নবী বলেন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। নবীজি বলেন মুমিনদের জন্য দুনিয়াটা একটা জেলখানা, আর কাফেরদের জন্য দুনিয়াটা বালাখানা। জেলখানায় যেমন কোনো স্বাধীনতা নেই, আপনি যদি মুমিন দাবি করেন, ইমানদার দাবি করেন, আল্লাহর বিধান কায়েমের পক্ষে হাত রাখেন, আপনারও কোনো স্বাধীনতা? বলেন, জেলখানায় স্বাধীনতা যেরকম নেই আপনার জীবনেও নেই। আপনি ইচ্ছা করলে ওটা ধরতে পারবেন, ইচ্ছা করলে আপনি এটা ছেড়ে দিতে পারবেন, ব্যাপারটা এরকম না। আল্লাহ যেটা আদেশ দিয়েছে আপনার কাজ হবে ওটা আঁকড়ে ধরা, আল্লাহ যেটা নিষেধাজ্ঞা দিয়েছে আপনার কাজ হবে ওটা ঘেন্না ভরে ছেড়ে দেয়া। বলেন না কেন? আপনার আমার জীবনে আমার আপনার বলতে কিছু আছে? বলেন, আমার আপনার বলতে কিচ্ছু নেই। আল্লাহ যেটা আদেশ দিয়েছে যাক আর থাক, আমাদের কাজ হবে ওটা করা। আল্লাহ যেটা নিষেধাজ্ঞা দিয়েছে, স্যাংশন দিয়েছে, আপনার আমার কাজ হবে জীবন যাক আর থাক ওটা ছেড়ে দেয়া। আল্লাহ সব পছন্দ করে। তিনি দুইটা জিনিস তার বান্দা বান্দির কাছে কখনো পছন্দ করে না, একটা জুলুম, দুই নাম্বার বাড়াবাড়ি। যুগে যুগে যারাই জুলুম করেছে প্রত্যেকটাকে আল্লাহ জনমের মতো উচিত শিক্ষা দিয়ে বিদায় করেছে।
দুই নম্বরে বাড়াবাড়ি, যারা দুনিয়ায় বাড়াবাড়ি করেছে, যাদের দ্বারা সীমা লঙ্ঘন হয়েছে, আপনি মিলান, কাউকে আল্লাহ কিন্তু ছেড়ে দেয়নি, প্রত্যেকটাকে আল্লাহ ধরেছে, শুধু ধরেছে না, একেবারে জনমের মতো শিক্ষা দিয়েছে। আপনি এই জন্য সূরা মাইদার সপ্তাশি নম্বর আয়াতের শেষ অংশে ব্যাখ্যা পাবেন। আল্লাহ বলেন, ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। আল্লাহ বলেন, তোমরা বাড়াবাড়ি করিও না, আমি আল্লাহ সব পছন্দ করলেও যারা বাড়াবাড়ি করে তাদের পছন্দ করি না। কে বলছেন? আরো জোরে। এই জন্য আমাদের বলতে কিছু আছে? সব কার? চোখের লাইট দুইটা বন্ধ যতদিন হয়নি, আপনি আমি হয়তো মনে করছি এটা আমার ওটা আমার, কিন্তু বাস্তব মালিককে বলেন তো? চোখ দুইটা বন্ধ হয়ে গেলে কিছু নিয়ে যেতে পারবেন? এই যে আমার পরনে আপনি নামি দামি পোশাক দেখছেন, একটাও থাকবে না। এই মুহূর্তে যদি আজরাইল এসে ধাক্কা দিয়ে এখানে ফালিয়ে দেয়, মুহূর্তের ভেতরে আপনারাই হাতে করে নিয়ে যে টান দিয়ে সব খুলে উলঙ্গ করবেন। কেউ দৌড়াবেন ঠান্ডা পানি গরম করতে, কেউ দৌড়াবেন বাজারে সাদা কাপড় আনতে। আমার শরীরের একটা পোশাকও রাখবেন না। এমনকি যে গাড়িতে আমি চড়ে এসেছি, ও ড্রাইভারও আমার এই লাশটাকে ওর গাড়িতে আর তুলবে না। বলেন না কেন? আমার আমার বলে আমি যে আজ চিল্লাচ্ছি, আমার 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 বলে আজ আমি যে এত কিছু করছি, একটাবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন তো, আপনার বলে কি আছে? ওরে ভাই, আসার সময় এসেছেন একা, আপনি যাবার বেলায় যাবেন একা। আসার সময় যেমন কিছু আনতে পারেননি, যাবার বেলায় খালি হাতে যাবেন, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। আজ যে স্ত্রীর কারণে, আজ যে সন্তান সন্ততিকে খুশি করার জন্য, আজ নেতাকে কর্মী হয়ে খুশি করার জন্য আপনি যা করছেন, ওরে ভাই, চোখ দুইটা বন্ধ হলে একটারও খুঁজে পাবেন না। চোখে লাইট আছে যতক্ষণ দুনিয়ার সবাই আপনার জন্য অপেক্ষা করবে ততক্ষণ। চোখের লাইট দুইটা বন্ধ হয়ে গেলে কেউ কারোর আরো জোরে সবাই তাড়াহুড়া করবে, এরে রেখে আর লাভ নেই, তাড়াতাড়ি কবর খনন করো, ওরে দাফন করো। এক সপ্তাহ যাবে, চল্লিশ পার হয়ে যাবে। এইভাবে যতদিন সামনে যেতে থাকবে, কোন দোকানে কোন জায়গায় আপনার নাম যদি কেউ নেয়, অন্যরা ধমক দিয়ে বলবে, বেটা বেয়াদব, মরা মানুষের নাম নিতে নেই। বলেন না কেন? আরে ভাই, কিসের ধান্দায় কি করছেন, কিসের মাস্তানি দেখান, কিসের ক্ষমতা দেখান, আপনি কিসের কি করছেন আমারে বলেন। এই যে দুনিয়ার যত কিছু আপনি দেখছেন, এগুলি সব দুনিয়ার সৌন্দর্য শোভা। দুই নম্বরে আল্লাহ সূরা হাদীদের বিশ নম্বর আয়াতের শেষ অংশে দিয়েছে, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, পার্থিব জগতে যা দেখছো সব ধোঁকাবাজি ছাড়া কিছু না।
আপনি এত কষ্ট করে এত কিছু করলেন, মরার সময় কি কিছু নিয়ে যেতে পারবেন? এই এলাকার মানুষ আপনার কিছু দেবে? আরে ভাই, দুনিয়ার যত কিছু আপনি দেখছেন সব দুনিয়ার সৌন্দর্য শোভা, এগুলি ধোঁকাবাজি ছাড়া আর কিছু না। আপনার যতই হবে ততই আরো এগুলির পেছনে আকাঙ্ক্ষা বেড়ে যাবে। যার দশ টাকা হবে ওর আকাঙ্ক্ষা বাড়বে, আর দশ টাকা হয় কি করে? বানি আদমের পেট পৃথিবীর কেউ ভরাট করতে পারে না, কিয়ামত পর্যন্ত হায়াত নিয়ে বাঁচলেও পারবে না। বানি আদমের পেট ভরবে তখন ওই কবরে যাবে যখন। কবরের মাটি ছাড়া কারোর পেট ভরে বলে? এই জন্য সফল ওই মানুষটাকে দুনিয়ায় বলা হয় যে মানুষটা আল্লাহর জন্য নিজেকে তৈরি করে ঈমান নিয়ে মরতে পারে, আর কিয়ামতে যদি আল্লাহ তাকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে দেয়। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আয়াতটার দিকে খেয়াল করে আল্লাহ বলেন, ওই ব্যক্তি সবচেয়ে বড় সফল, তাকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে দেয়া হবে। আপনি যা করছেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, আপনি কি কিয়ামতে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারেন? এই যার কথা আসছে, আপনার বিবেকের কাছে প্রশ্ন করছে, আপনার বয়স চলছে সত্তর ষাট আশির ওপরে, আপনি এই হায়াতের জীবনে পার্থিব জগতে আপনি যা করলেন, আপনি কি কিয়ামতে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবেন? যদি নাই পারেন তাহলে কি করছেন? আমি আবারও বলছি, আপনি কিসের ধান্দায় কি করছেন কেউ কারোর হিসাব দেবে না। আপনি দুনিয়ায় যা করেছেন আপনার হিসাব আপনাকেই। আরো জোরে, আমার হিসাব কি আমার স্ত্রী দেবে, আমার ছেলে মেয়ে দেবে, আমার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী, আমার দলের লিডার কেউ দেবে না। আমার হিসাব দেয়া লাগবে আমারে। আমি জয় টাকা জয় টাকা আমার সন্তান আমার পরিবার পরিজনের জন্য আমি এক্সেস রেখেছি, এর ব্যাপারে কিয়ামতে আল্লাহ আমাকেই ধরবে। ডাক দেয়া বলবে, বান্দা আমালিহি মিন আইনা ইকতাসাবা, বল এই ধন সম্পদ, এই সম্পদ কিভাবে অর্জন করেছো? কি আমার আমার সম্পদের ব্যাপারে ওনাকে ধরবে? আপনাকে ধরে? আপনার ধন সম্পদের ব্যাপারে আল্লাহ আপনাকেই ধরবে। এই যে অবৈধভাবে হারাম ভাবে অনেকে আজ সম্পদের পাহাড় তুলে ফেলছে, যদিও এ ঝিনাইদার মহেশপুরে নেই, এখানে তো নেই, আছেন হাত তোলেন তো। আপনি এই যে হারাম ভাবে অন্যায় ভাবে এই যে সম্পদের মালিক হলেন, দুনিয়ার কেউ আপনার এই বিষয়ে জিজ্ঞেস না করলে করবে কে? সবাই বলেন, দুনিয়ার সব মানুষের চোখ আপনি ফাঁকি দিতে পারলেও আল্লাহর চোখ কি আপনি ফাঁকি দিতে পেরেছেন?
আমাদের চর্ম চোখে হয়তো আল্লাহরে দেখা যায় না, কিন্তু আল্লাহ কি আমাদের দেখে না? আমরা হয়তো ঘরের লাইট বন্ধ করে দিতে পারি, আমরা হয়তো জানলা লাগিয়ে দিতে পারি, দরজা বন্ধ করে দিতে পারি। বলেন তো, দুনিয়ার সব মানুষ যদি ওখানে না দেখে, একজন দেখে, তিনি। এই যে বৈধভাবে আপনি সম্পদ সম্পদ করার কথা আপনি তা না করে অবৈধভাবে সম্পদের পাহাড় করলেন, দুনিয়ার কেউ এর বিষয় আপনাকে না ধরলেও আমার আল্লাহ ধরবে না, ধরবে না। বাস্তব কথা বলছি, হারামের কোনো আরাম নেই। আজ যারা হারাম পন্থায় ধন সম্পদ টাকা পয়সার পাহাড় করেছে, আপনি মিলান, কারোর আরাম নেই। সাধারণ মানুষ দিনের বেলা সারাদিন কষ্ট করে, রাতের বেলা ঘুমিয়ে যায়, আধা ঘন্টার ভেতরে আর লুঙ্গি জায়গা মতো পাওয়া যায় না। বলেন না কেন? আর যে লোকটা হারাম ভাবে অন্যায় ভাবে সম্পদের পাহাড় করেছে, আপনি মিলান, সারা রাত ওর ঘুম আসে না। আপনি লোহাকে হজম করতে পারেন, মিলান, ওই হারাম ভাবে সম্পদের পাহাড় করেছে, শুধু দেখে আর থাকে, ও খেতে পারবে না, খেলেই মারা যাবে। আপনার পরিবারের দিকে তাকান, বউ আর কথা শোনে না, দশ বছর হলো কাটছাট হয়ে গিয়েছে। তাকান ওর ছেলে মেয়ের দিকে, সব ছেলে মেয়েরা এক একটা ডিপ সল মার্কা হয়ে বসে আছে। আরে ভাই, হারামের কি নেই? আরো জোরে, হারাম ভাবে অন্যায় ভাবে সম্পদের পাহাড় করে আপনি করলেনটা কি, যদি ভক্ষণে করতে না পারেন? দেড় দশকে যারা ক্ষমতায় জ্বর করেছিল, তাকান ওরা যা করেছে, করে লাভ কি, খেতে তো আর পারছে না। এক একটার ব্যাংক ভর্তি টাকা সব পড়ে আছে, আর চোরের গোষ্ঠীদের সবগুলোরে খুঁজে পাওয়া যাচ্ছে না। বলেন না কেন? তাহলে আপনি অবৈধভাবে সম্পদ করে লাভ কি যদি খেতেই না পারেন? অতএব যা করছেন একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করেন। আপনাকে দুনিয়ার কেউ এর বিষয়ে না ধরলে আমার আল্লাহ ধরবে না, ধরবে না। আল্লাহ তাআলা যেন এরকম ভয় ভীতি আমাদের দান করে। দরুদ ও সালাম মানবতার মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপর পড়েন সাল্লাল্লাহু।